রাজনৈতিক দলের ঝান্ডা নয়, রাজ্যের মসনদ থেকে তৃণমূল সরকারের পতনে প্রয়োজন জাতীয় পতাকা নিয়ে নবান্ন অভিযানের। আর এই অভিযানের ডাক দিন আরজি করের ঘটনায় নির্যাতিতার বাবা। এই দাবি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
বিচার চেয়ে জানান।
তো অনুরোধ করবো ওনার বাবাকে, জাতীয় পতাকা নিয়ে নবান্ন যাওয়ার কলটা দিন না ওনার বাবা। ওনার বাবাকে আসতে হবে না, বয়স্ক মানুষ, শোকাতুর হৃদয় নিয়ে আছেন। আমরা বাকিটা যা করার করে দেবো জাতীয় পতাকা নিয়ে। ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে উনি কলটা দিন। আমাদের পলিটিক্যাল সীমাবদ্ধতা আছে, আমরা কল দিতে পারছি না।
শুভেন্দুর এই দাবির দিনেই সিজিও কমপ্লেক্সে হঠাৎ হাজির হয়ে আরজি করের জুনিয়র ডাক্তারদের একাংশের দূত হলেন তৃণমূলের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে তুলে দিলেন জুনিয়র ডাক্তারদের দেওয়া গুরুত্বপূর্ণ নথি।
যে তাদের বক্তব্য ছিল আমাদের তো সিবিআই ডাকবে না, ফলে বা কেন্দ্রীয় এজেন্সি, তো ফলে কারণ আমরা এসবের আমরা জড়িত নই, কিন্তু আমাদেরও কিছু বক্তব্য আছে, আমরাও তদন্তে কন্ট্রিবিউট করতে চাই। ফলে তারা কিছু নথিপত্র কিছু দিয়েছিলেন, তাদের কিছু অতীত অভিজ্ঞতা, তাদের কিছু বক্তব্য, তাদের অনুরোধ ছিল ন্যায় বিচারের স্বার্থে যদি আমি যখন আসব সেটা যেন আমি এজেন্সিদের হাতে দিয়ে যাই। তো ফলে আমি আমার কাজ সারার পর আমি তারা যেগুলি আমায় দিয়েছিলেন সেগুলি যদি তদন্তের স্বার্থে তদন্তের কাজে লাগে, সেই কারণে আমি কনসার্ন এজেন্সির কাছে দিয়ে গেছি।
রাজনৈতিক মহলের দাবি, ঘটনার এগারো দিন কেটে যাওয়ার পরেও আরজি করের ঘটনায় প্রতিবাদের মুখ এখনো পর্যন্ত সাধারণ মানুষ। মূলত তাঁদের জবাইতেই বেশি লক্ষ্য করা যাচ্ছে। এখানেই প্রশ্ন, বিরোধীরা কোথায়? এরই মধ্যে নির্যাতিতার বাড়ি ঘুরে এসেছেন মুখ্যমন্ত্রী, গিয়েছিলেন বাম যুবনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়ও। কিন্তু বিরোধী নেতা কবে যাবেন সেই প্রশ্নই তুলেছেন রাজ্যের রাজনীতির কারবারিরা।